আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? সপ্তম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? 19 নাম্বার শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। বহুনাম জন্ম নাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। আমরা অনুষ্টুপ ছন্দে এবার পাঠটা করব। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। শ্রী ভগবান বললেন, বহু জন্ম অতীত হওয়ার পর বাসুদেবী সমস্ত এ প্রকার জ্ঞান লাভ করে জ্ঞানী সাধক আমাকে পেয়ে থাকেন। তবে এরূপ জ্ঞানবান মহাত্মা জগতে অত্যন্ত দুর্লভ।
তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 19 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাসু। বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। শ্রী ভগবান।